অধিকার প্রতিষ্ঠার জন্য আজকের ডিএম অফিস অভিযান, সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য ডিএম অফিস অভিযান। স্বচ্ছতার ভিত্তিতে সমস্ত
এখানে অনেক জাম, মিছিল বেরিয়েছে। তো জাম না যে আমি বেরাবো, যে বেরাতে পারবো।
এখানে যারা প্রশাসকের লোক আছেন, এই পুলিশ এখানে আটকাচ্ছিল। আসলে এটা বুঝে নিন, আমরা আইন ভাঙার জন্য আসিনি। যারা আইন ভাঙছে তাদের জ্ঞান কমবে একটু খুলে দেওয়ার জন্য এসেছি এখানে। ওদের জ্ঞান কমেছে, তাই আমরা জ্ঞান বাড়ানোর জন্য এসেছি। আইন ভাঙছে হচ্ছে দেশের সরকার নরেন্দ্র মোদী, আর আইন ভাঙছে আপনারা আজকের এখানে যাদেরকে পাহারা দেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরা দুজনে মিলে আইন ভাঙছে। কি আইন ভাঙছে? গরিবরা যে আইনে তাদের স্বার্থ সুরক্ষিত হবে সেই আইনটা ভাঙছে। সেই গরিবের আইন যারা ভাঙছে তাদেরকে শুধরে দিতে এসেছি, তাদেরকে বুঝিয়ে দিতে এসেছি। যারা আইন ভাঙছে এভাবে তাদেরকে বেশি দিন পাহারা দিয়ে রাখতে পারবে না। এই গরিব মানুষ জেগেছে, গরিব কৃষক ক্ষেত মজুররা জেগেছে, শ্রমজীবীরা জেগেছে। এবার চেয়ার ছেড়ে পালাতে হবে, এবার চেয়ার ছেড়ে পালাতে হবে। অনেকেই পালাচ্ছেন। পঞ্চায়েতে যাচ্ছি ডেপুটেশন দিতে, প্রধান পালিয়ে যাচ্ছে। বিডিও অফিসে যাচ্ছি ডেপুটেশন দিতে, বিডিও পালিয়ে যাচ্ছে। কারণ তাদের কাছে কোনো জবাব নেই। তারা টাকা লুট করেছে, গরিবের টাকা তাদের পকেটে, তৃণমূলের নেতা মন্ত্রীদের পকেটে। এটা ভালো করে প্রধান জানে, এটা ভালো করে বিডিওরা জানে। সেই জন্য দেখছে গরিব মানুষ জেগেছে, গরিব মানুষ আসছে। এরপরে যদি গরিব মানুষের সামনে দাঁড়ায় তাহলে কি জবাব দেব? জবাব দিতে না পেরে তারা পালিয়ে যাচ্ছে। গোটা রাজ্যের এই চেহারা, গোটা রাজ্যে পঞ্চায়েতগুলোতে ডেপুটেশনে দিতে গিয়ে আমাদের এই অভিজ্ঞতা হয়েছে।
পঞ্চায়েতের কাজে লুট হচ্ছে, চাকরি দিতে গিয়ে লুট করছে, কৃষকের ফসল বিমাতে লুট হচ্ছে, যারা ভাতা পাচ্ছে সে টাকা লুট হচ্ছে, স্কুলের টাকা লুট হচ্ছে, জামা কাপড়ের টাকা লুট হচ্ছে, সব টাকা লুট হচ্ছে। তাতেও তাদের পেট ভরেনি। গায়ের গরিব মানুষ, যাদের গতর একমাত্র সম্বল, সেই গতর বিক্রি করার টাকাও তাদেরকে লুট করতে হয়েছে। তাই আজকে আমরা এসেছি বুঝিয়ে দেওয়ার জন্যে। গরিবের গতরের টাকা, বাপের টাকা না, মমতা ব্যানার্জির জমানোর টাকা না। অনেক কষ্টে এই আইন করতে হয়েছিল, অনেক কষ্টে। আপনাদের মনে আছে, এই পশ্চিম বাংলা থেকে স্লোগান উঠেছিল, এই পশ্চিম বাংলার গ্রামের গরিব কৃষক ক্ষেত মজুর সকলেই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন শুরু করলেন। কি? আমাদের একটা আইন চাই, যে আইনের মধ্য দিয়ে সারা দেশের গরিব মানুষ কাজ পাবে, সারা দেশের ক্ষেত মজুররা কাজ পাবে, সারা দেশের কৃষক আন্দোলনের পাশে গরিবরা থাকবে। এইরকম একটা আইন করার জন্য আমরা বাংলা থেকে আন্দোলন শুরু করলাম। পশ্চিম বাংলা থেকে সেই আন্দোলন শুরু হলো। পশ্চিম বাংলায় সারা দেশ জুড়ে গরিব মানুষকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব নিল কৃষক সভার নেতৃত্বে। আমরা বললাম, পার্লামেন্টে যারা আছে, তোমরা পার্লামেন্টের ভিতরে লড়বে, তোমাদের দায়িত্ব হচ্ছে পার্লামেন্টের ভিতরে, আমাদের দায়িত্ব হচ্ছে গোটা দেশে গরিবদেরকে এক করা, কৃষকদেরকে জাগানো। আমরা কৃষক, মেহনত করা মানুষ, ক্ষেত মজুর, আদিবাসী, তফসিলি জাতি, খেটে খাওয়া মুসলমান, এদের সকলকে আমরা একজোট করে ওই পার্লামেন্টের দরজায় আঘাত করব। ওই পার্লামেন্টের দরজা নাড়িয়ে দিতে চাই। যতক্ষণ না গরিবদের এই আইন হবে, ততক্ষণ তোমরা ভিতরে লড়বে আর আমরা বাইরে সারা দেশের গরিব লোককে ওই পার্লামেন্টের সামনে উপস্থিত করাবো। এই ছিল স্বপ্ন। ক্ষমতায় যাওয়া নয়, মন্ত্রিত্বে যাওয়া নয়। আমাদের রাজ্যের এমপিরা বললেন, আমরা কেউ মন্ত্রিত্ব নেব না, দিল্লির সরকারের দায়িত্বে আমরা যাব না, কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে, কর্তব্য হচ্ছে আমাদের দেশে খেটে খাওয়া মানুষদের জন্য, কৃষকদের জন্য একটা আইন করে দিয়ে যেতে চাই, যে আইনের বলে সারা দেশে গরিব মানুষ কাজ পাবে, কোনোভাবেই সেই কাজ যাতে আটকাতে না পারে, এইরকম একটা আইন চাই। সেই আইনের নাম, সেই প্রকল্পের নাম 100 দিনের কাজ, MGNREGA প্রকল্প, যেটা আইনে পরিণত হয়েছে।
আপনাদের লড়াই আন্দোলনের ফলে গরিব মানুষ লড়াই করে যে অধিকারটা অর্জন করেছে, এই 100 দিনের কাজের প্রকল্প সেটা তাদের সন্তানের মতো। এখন এই 100 দিনের কাজের প্রকল্প গোটা দেশে চালু থাকলেও পশ্চিম বাংলাতে গত প্রায় 4 বছর ধরে এই প্রকল্প বন্ধ হয়ে আছে। বিজেপি সরকারেরও কোনো নড়নচড়ন নেই, তৃণমূল সরকারেরও কোনো নড়নচড়ন নেই। শুধু গরিব মানুষ যখন ক্ষুধার জ্বালায় লড়াই করে, আন্দোলন করে, বিজেপি ওয়ালারা আঙুল তুলে বলে তৃণমূল চুরি করছে, তার জন্য কাজ হবে না। আর তৃণমূল বলছে বিজেপি আমাদের টাকা দিচ্ছে না, তাই কাজ হবে না। এই দুটো কথাই মিথ্যে কথা। তৃণমূল চুরি করেছে এটা ঠিক, কিন্তু সেই চুরির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের যে দায়িত্ব কেন্দ্রের সরকারের ছিল, তারা কেন সেটা করছে না? এটা তো প্রমাণিত হয়ে গেছে যে তৃণমূল 100 দিনের কাজের টাকা চুরি করেছে এবং দিল্লি থেকে টাকা আসে, তাদের কাছে হিসেব দেয়নি। তদন্ত হয়েছে, তদন্তের পর যখন এই রাজ্যের সরকারের কাছ থেকে কৈফিয়ত চাওয়া হয়েছে, তখন তারাও স্বীকার করে নিয়েছে। মানুষের কাছে যে কথা বলা হচ্ছে তা মিথ্যে কথা। 100 দিনের কাজের প্রকল্পে চুরি হয়েছে, তৃণমূল টাকা আত্মসাৎ করেছে। এমনকি তৃণমূলের সরকার দিল্লিতে চিঠি দিয়ে এটাও জানিয়েছে যে আমরা কিছু টাকা উদ্ধার করেছি, কিছু অফিসারকে চিহ্নিত করেছি, কিছু সুপারভাইজারকে চিহ্নিত করেছি, কিন্তু তাদের কারো বিরুদ্ধে এফআইআর করা হয়নি। যে টাকা আদায় হয়েছে তা কেন্দ্রীয় তহবিলে জমা হয়নি। আর সেই কারণে বিজেপি এই অজুহাতে বলছে আমরা আর টাকা দেব না, যে সরকার চুরি করে তাদের হাতে আর টাকা দেওয়া হবে না। আচ্ছা, মরছে কারা? 100 দিন কাজ যে গরিব পেত, সেই গরিব এই শাস্তিটা পাচ্ছে। তৃণমূল চুরি করলো, ফল ভোগ করছে গরিব। বিজেপি টাকা দিচ্ছে না, ফল ভোগ করছে গরিব। শেষমেশ হাইকোর্টে মামলা হলো এবং হাইকোর্টে মামলা হওয়ার পর হাইকোর্ট বলল না, এটা চলতে পারে না। মানুষকে কাজ দেওয়ার জন্য যে আইন তৈরি হয়েছে, যে আইনে এতদিন ধরে 100 দিনের কাজ চলছিল, সে আইন যেমনকার তেমনি আছে। অতএব 1 আগস্ট থেকে কাজ শুরু করতে হবে।
দিল্লির সরকারকে বলা হলো 1 আগস্টের মধ্যে তোমরা।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।